একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী আজমাইনদেরকে সাথে নিয়ে বসা, ওই মজলিসের মধ্যে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বসা। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করতে গিয়ে বলে, একদিন আমরা কিছু সংখ্যক সাহাবী এবং সরকারে দো আলম বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে আমরা বসা ছিলাম। ঠিক ওই মুহূর্তে এমন একজন ব্যক্তি আমাদের মজলিসকে দেখে আমাদের মজলিসের দিকে আসতে লাগলো। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, লোকটার শরীরে ছিল সাদা দবদবে জামা কাপড় পরিহিত, শুধু সুন্দর সুদর্শন কাপড় চোপড় পরা তাই নয়, আমরা দেখতে পারি লোকটার মাথায় এত পরিমাণে চুল আর এত কুচকুচে কালো, আর এই ব্যক্তিটা এমন হালতে আমাদের কাছে আসছে, লোকটা যে সফর করে আসছে এর কোনো আলামত আমরা পাই নাই। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে এই লোকটা অগ্রসর হইতে লাগলো, কিন্তু আমরা সকলেই আশ্চর্যান্বিত হয়ে গেলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যখন সামনে গেল, যাওয়ার পরে লোকটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই রকম ভাবে নামাজের শুরুতে বসা ছিল, ওই ব্যক্তিটাও রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে গিয়ে রসুল যেইভাবে বসা ছিল ওই ব্যক্তিটাও অনুরূপভাবে বসলো। শুধু তাই নয়, ওই ব্যক্তির দুই হাত মুবারক রসুল করিম সরকার দো আলম বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উরুর উপরে হাত অথবা তার নিজের উরুর উপরে হাত দুইটি রাখলেন। তাহলে ওই লোকটি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এসে বসলো, নম্রতার সাথে আদবের সাথে বসলো। বসার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, হে মুহাম্মদ, হে আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ, আপনি আমাকে ইসলাম সম্পর্কে অবগত করুন, অবহিত করুন, ইসলাম কাকে বলে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলেন, ইসলাম হলো আল্লাহ তাআলার একাত্মবাদের উপর সাক্ষ্য প্রদান করা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইবাদতের উপযুক্ত, আর কোনো মাবুদ নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল, এই কথার স্বীকৃতি প্রদান করা।
যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাগুলো বলতেছিলেন, ওই ব্যক্তিটা খুব মনোযোগ সহকারে কথাগুলো শুনতেছিল। বাজান, খুব খেয়াল করে কথাগুলো শুনুন। তাহলে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে সাবলীল ভাষায় ইসলাম কাকে বলে এই সম্পর্কে আলোচনা করতেছিলেন। আল্লাহ রাসূল বলতেছিলেন, আল্লাহ তাআলা একাত্মবাদকে মনে প্রাণে স্বীকার করা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল, এই কথাও স্বীকার করা। তারপর হইল নামাজ কায়েম করা, যাকাত হইলে বাদে যাকাত প্রদান করা, রমজান মাসের রোজাগুলো রাখা। আর যদি আপনি সাহেবে নিসাবের অধিকারী হন, অর্থ সম্পদের মালিক হন, তাহলে বাইতুল্লাহ শরীফের জিয়ারত করা, এটার নাম হলো ইসলাম। সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই রকম ভাবে কথাগুলো বললেন, হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে যে এটা আবার কেমন জিনিস, লোকটা এর সওয়াল করে। আবার সওয়াল করার পরে যখন জবাবটা পেল, আবার নিজে নিজেই ওই কথাকে সত্যায়ন করে। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলার পরে ওই আগন্তুক ব্যক্তি বললেন, হে মুহাম্মদ, তুমি সত্য বলেছ। এই রকম ভাবে প্রথম সওয়াল গেল। যাওয়ার পরে সাইয়্যিদুল মুরসালিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দ্বিতীয় প্রশ্ন করতে লাগে, হে মুহাম্মদ, আপনি আমাকে ঈমান সম্পর্কে একটু অবহিত করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছিলেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বাদাল মাউত। ঈমান হলো আল্লাহ তাআলাকে বিশ্বাস স্থাপন করা, যদিও আল্লাহ তাআলাকে দেখা যায় না, আল্লাহ তাআলাকে মনে প্রাণে বিশ্বাস করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য অগণিত ফেরেশতাকে সৃষ্টি করেছেন, এই ফেরেশতাদের কথাকে স্বীকার করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুগে যুগে অসংখ্য অগণিত নবী রাসূলকে প্রেরণ করেছেন, দুনিয়ার জমিনে পাঠাইছেন, ওই সমস্ত নবীদেরকে কি করা, বিশ্বাস করা, ভালো মন্দ যা কিছু হয় এই সমস্ত কথার উপরে কি করা, আকীদা পোষণ করা, বিশ্বাস স্থাপন করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই রকম ভাবে সওয়ালের জবাবটা দিয়ে দিলেন, ওই আগন্তুক ব্যক্তি বলতেছে, হে মুহাম্মদ, হে মুহাম্মদ, তুমি সত্যি বলেছো, তুমি সত্য কথা বলেছো। হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতেছিলেন যে ব্যক্তিটা কেমন নিজে নিজে সওয়াল করে, আবার নিজের সওয়ালের জবাবটা যখন হয়ে যায় আবার নিজে নিজে সত্যায়ন করে। তারপরে তিন নাম্বার সওয়াল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে করেন, হে মুহাম্মদ, আমাকে ইহসান সম্পর্কে একটু অবহিত করুন। ইহসান হলো যখন আপনি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করবেন, কথার কথা আপনি নামাজে দাঁড়িয়ে গেছেন, মনের মধ্যে এই কথাকে জায়গা দেওয়া, আমি ইবাদত বন্দেগী করতেছি, আমি আমার মালিকের দরবারে কুদরতি পায়ে সিজদা করতেছি, আমার মালিককে আমি দেখি বা না দেখি, কিন্তু আমার মালিক আমার পরওয়ারদিগার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে সব সময় দেখে। এটার নাম হলো ইহসান। এই জন্য ভাইরা আমার, বাবাজিরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন এইরকম ভাবে সওয়াল করতেছিলেন আর জবাব শুনতেছিলেন, আমার আপনার নবীকে সওয়াল করতে করতে যখন চার নাম্বার সওয়ালে চলে গেল, চার নাম্বার সওয়ালে গিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রশ্ন করে বসেন, হে মুহাম্মদ, আপনি আমাকে কিয়ামত সম্পর্কে কি করেন অবহিত করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই প্রশ্নের সম্মুখীন হলেন, আল্লাহর হাবিব বলতেছেন, আপনি যার কাছে সওয়াল করেছেন, সওয়াল করনেওয়ালার চাইতে বেশি জবাব দেনেওয়ালা বেশি জানে না, স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিষয়ে অবগত, দুনিয়ার কাউকে এই বিষয়ে জানানো হয় নাই। তারপরে ওই আগন্তুক ব্যক্তি বলতেছেন, তাহলে ঠিক আছে, কিয়ামত সম্পর্কে আপনি বলতে পারবেন না, আপনি জানেন না, ঠিক আছে, কিয়ামতের কিছু আলামত সম্পর্কে আপনি আমাদেরকে অবহিত করুন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা দেখতে পারবে গো কিয়ামত দিবসের আলামতের মধ্যে সবচাইতে বড় বড় কিছু আলামত, সেটা হইল মুনিব তার মালিককে জন্ম দিবে। এটা হইল এক নম্বর আলামত। আরো কিছু আলামত হইল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার বুকে যেই সমস্ত মানুষের এক সময় বস্ত্র ছিল না, যেই সমস্ত মানুষগুলো জুতাবিহীন দরিদ্রতার হালতে এক বেলা খাইলে আর দুই বেলা খাবার কোনো দিকে থাকতো না, খবর থাকতো না, কিয়ামতের পূর্ব মুহূর্তে ওই সমস্ত ব্যক্তিগুলো যারা অন্যের বাড়িতে পেটে ভাতে থাকতো, অন্যের বাড়িতে রাখাল দিত, ওই সমস্ত ব্যক্তিগুলো কিয়ামতের পূর্বে বড় বড় দালানের বাড়ির মালিক হবে। এই সমস্ত জিনিস আমাদের পরিবারে, আমাদের মহল্লায়, আমাদের গঞ্জে, আমাদের শহরে হচ্ছে কি হচ্ছে না? হইতেছে।